আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি অনুরাখী জেনারেল স্টোরে। অনুরাখী জেনারেল স্টোরের মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন শিমুল ভাইকে। শিমুল ভাই নমস্কার, কেমন আছেন?
আছি, নমস্কার, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনার দোকানে আবারও বোধহয় বেশ কিছু মালামাল এনেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু বলে দেন আপনার দোকানের লোকেশনটা আগে।
আমার দোকান হলো Sonargaon petrol, Bhatiali Sonargaon petrol pump
হ্যাঁ, সোনারগাঁ পেট্রোল পাম্পের সঙ্গে লাগানো ওই যে দোকান, হ্যাঁ হ্যাঁ লাগানো দোকানটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে চিনে।
লাগানো দোকানটা অনেকে চিনে। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দর্শকদের জন্য শুরু করে দেন, কি কি মালামাল আছে সেগুলো একটু করে দেখান।
আমি প্রথমে একটা ইয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে যেটা হাতে ধরছেন এটাই দেখাই দেন আগে।
হ্যাঁ, এটার সাথে একটা ইয়ে আছে,
এই জিনিসটা কি? হ্যাঁ, কি আছে?
অ্যাকোয়ারিয়াম।
প্রেমের মোটর।
হ্যাঁ,
আচ্ছা, মোটর, এগুলো কি অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেয় যে পাথর এগুলি?
আরেকটা, হ্যাঁ পাথরগুলো দেয়।
ও সুন্দর জিনিস।
আচ্ছা যাক, এটা আছে আমার কাছে অ্যাকোয়ারিয়ামের পাথর।
হুম
এটা পড়বে যে দুটোটা সেট মিলে নাও, এটা পড়বে যে আপনার
হুম
1000 টাকা দোনোটা, 1000 টাকা।
পাথর এগুলি আর এটা সহ 1000 টাকা। আচ্ছা,
আর এগুলো পড়বে যে এগুলো লেখার নাম্বার এখানে বার করে লাগছে টেনে, এই যে লেখা উঠে।
এটা কি নাম্বার, নাম্বারিং করার জন্য? হ্যাঁ
আমার কাছে এগুলো আছে, সমস্যা নাই, এগুলো দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে লেখাগুলো উঠে, এই যে এরকম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা পড়বে যে 300 টাকা,
এটা হ্যাঁ একটু রাখেন, একটু দেখি নেই ভালো করে। 300 টাকা। আচ্ছা, তারপরে এটা কি?
300 টাকা। এটা হলো ঘাম,
ঘাম। হ্যাঁ
এটা পড়বে যে সবগুলো নিলে এক রেট, আর একটা নিলে 20 টাকা করে।
একটা নিলে 20 টাকা, তো মার্কেটেও তো একটা 20 টাকা,
হ্যাঁ অনেক, 15 টাকা ধরবো।
15 টাকা ধরবেন। আচ্ছা হ্যাঁ, এগুলো কি 5 মেশিন সবগুলি?
সরি, হ্যাঁ পাউন্স মেশিন।
হ্যাঁ, এগুলো দেখান একটু ভালো করে দেখা দেন, দেখা। হ্যাঁ, কত করে দাম বলে দেন?
এগুলোর দাম পড়বে যে 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে পার পিস।
হ্যাঁ স্টাফলার এগুলা ইয়ে এমনি ফিন মারা যায়, এগুলো পড়বে যে, হ্যাঁ যায়।
স্টাপলার এটা দুইটা আছে না এরকম? হ্যাঁ, পিন মারা যায় না? পিন মারা যায়।
হ্যাঁ এই যে দেখেন ফিন হয়, কিন্তু এখানে কাগজ দিতে হবে।
আচ্ছা, তো পিন তো মারা যায়, তাহলে তো সব ঠিক আছে। তো তাহলে কি সমস্যা কি?
সব ঠিক আছে, সমস্যা হলো এটা নাই, ওই জিনিসটা নাই, কিন্তু এটা ইয়া করা যায়, ম্যানেজ করা যায়, কিন্তু এটা এই যে ফিন, সবগুলোর ফিন মারা যায়, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
কাগজ আছে এখানে, কাগজ দিলে ফিন মারা যায়।
পিন মারা যায়। আচ্ছা
আমি আবার দেখাই,
হ্যাঁ, দেখায় দেন তাহলে তো বুঝবে। তো বাড়িটা না থাকলে একটু দাম কমবে আর কি।
তো বের হয়ে গেল, একটু দাঁড়ান। এই যে অনেক বড় কাগজ লাগবে, ফিন মারা যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মারা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ,
এগুলো পড়বে যে পার পিস 500 টাকা করে, 500 টাকা।
পার পিস 500 টাকা করে। তোমার সামনে তো মাথা নাই, তো 500 টাকা তো মাথা সহ দেয়,
এটা মাথা আমার কাছে পড়ে নাই, এটা কিন্তু এই
তো একটু দাম কমবে না সেই জন্য?
না, এগুলো কমে না,
কমবে না। 500
এগুলো তো 1200। এই যে হ্যাঁ, এটা পড়বে যে 700 টাকা।
4 থাক। হ্যাঁ, 400।
এটা এগুলো পড়বে যে 300,
3 থাক 300,
300। দুই তাক না, এটাও তিন তাক, তিন তাক।
এটাও 3 থাক। আচ্ছা
এটা আমি আমার ফিটিং পিস 50 টাকা, এগুলো 30 টাকা, এগুলো 20 টাকা করে রাখা যাবে, এগুলো 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা আর 20 টাকা।
হ্যাঁ এগুলো 50 টাকা। এগুলো হচ্ছে আপনার ওই ইয়েতে মারে, এই যে টারপাল টারপাল সিঁড়ি গেলে ওগুলোতে মারে, এগুলো হেভি, এগুলো 50 টাকা।
আচ্ছা হ্যাঁ, 50 টাকা।
তারপরে এখানে মনে করেন বিভিন্ন রকমের ক্যাসেট আছে, অনেকগুলো ক্যাসেট আছে আমার কাছে, অনেক, অন্তত হাজার হাজার 1000 ক্যাসেট আছে।
ক্যাসেট অনেক রকম ক্যাসেট আছে। আচ্ছা, ক্যাসেটের পার পিস কত করে ক্যাসেটগুলি?
এগুলো ক্যাসেটগুলো 5 টাকা ক্যাসেট।
5 টাকা।
হ্যাঁ বেশি নিলে।
আচ্ছা, তারপর মাস্কগুলি বলেন এবার, মাস্ক আছে। আচ্ছা, এখানে কি এগুলি, এগুলি কি জিনিস?
এগুলো বাচ্চাদের খেলনা, এগুলোর ঘর আছে, ঘরগুলো দেখাইতে হবে।
আচ্ছা
এটা আমি ফিটিং করিনি এখনো, মাল আনছি যে আজকে ফিটিং করতে পারিনি।
আচ্ছা,
এগুলো হচ্ছে ডুবুরি মাস্ক, ডুবুরি মাস্ক না, ডুবুরি গ্লাস।
ডুবুরি মাস্ক। হ্যাঁ,
এই যে একবার ইনটেক, একবার ইনটেক।
ইনটেক। হ্যাঁ
এগুলো সবগুলো প্যাকেট করা।
হ্যাঁ, এটা 100 টাকা।
এটা পড়বে যে 100 টাকা, এটা 100 টাকা।
আরগুলি 50 টাকা, 100 টাকা এরকম করে না?
এগুলো 50 টাকা করে, এগুলো 50 টাকা করে, সবগুলো 50 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, টাকা।
এখানে যা আছে সবগুলো ইনটেক। এই যে দেখেন একবারে ইনটেক, সবগুলো ইনটেক।
হুম,
এটা প্যাকেট খুলে ফেলছি, এগুলো প্যাকেট করা মাল ইনটেক, 50 টাকা।
আচ্ছা, হুম,
তারপর বস্তা লাগবে, এটা পরিষ্কার, বুঝছেন?
হ্যাঁ, পরিষ্কার। হ্যাঁ,
এগুলো কাঁচরা জমছে যে, এটা পড়বে যে 500 টাকা।
500।
ভিতরে ওই এটা বাথরুমে লাগাই, এটা কেবল টেবল সব সম্পূর্ণ আছে, শুধু নিয়ে ফিটিং করবো।
হ্যাঁ, বাথরুমে লাগে মেশিন টেশিন সব। হ্যাঁ,
আর গ্লাসটা পাল্টাইবো, গ্লাসটা আমার কাছে আনতে ফাটি গেছে এই গ্লাসটা।
হুম, কত এই অবস্থায়?
এটা এই অবস্থা 500, এমনি বেচা যায় 2000, আমি 500 টাকা। এটা পড়বে যে 300, এটা 200, এটা 300। এই দেখেন বক্সগুলো দেখেন,
300, 200 এটা, আর এটা 300।
200, এটা 300। এগুলো কাগজ, ওই কাগজ, বক্সটা সুন্দর।
হ্যাঁ, সুন্দর বাক্স।
টাকা পাপোশ 200 টাকা।
পাপোশ পার পিস কত?
অনেকগুলো আছে নিচে, আমি উল্টাই নাই এখনো, মালগুলো গোছাতে পারি না, একলা মানুষ।
200। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক আছে তো ওখানে।
হ্যাঁ, এখানে পাপোশ আছে, এগুলো ভালো পাপোশ, 200 টাকা না, এগুলো কিনে বেশি পড়ছে না, 200 টাকা।
আর বেশি নিলে একটু কমাবেন না? হ্যাঁ, মনে করেন সবগুলো নিয়ে যাবে কেউ, তাহলে একটু কমাবেন না? সব 200 টাকাই?
এই যে দেখেন সবগুলো 200, পিস 200।
আচ্ছা, বড় ছোট মিলে।
হ্যাঁ 200 টাকা দিতে পারবো, ফিটিং করতে পারবো আবার
ব্রাশ কত এটা?
200 টাকা।
200।
হ্যাঁ, এগুলা বিটকেসটা পড়বে যে দেখেন, বিটকেসটা সুন্দর বিটকেস, এটা পড়বে যে 300 টাকা, 300 টাকা মাত্র।
ওয়াও, এটা তো সুন্দর বিস্কিট। হ্যাঁ, ভিতরে একবারে সব সুন্দর। হ্যাঁ, সিরাটির আছে নাকি বাইরে?
না সিরে নাই, সিরে নাই, শুধু লকটা লাগাবে যে।
লকটা লাগা নিতে হবে।
হ্যাঁ, এটা সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর। হ্যাঁ,
এটা পড়বে যে 300 টাকা।
300 টাকা। আচ্ছা, হ্যাঁ, বালতিগুলি কত করে এগুলি?
যদি কেউ নেয় মাল সহ দিতে পারবো, অনেক সময় মাল চাই।
এটা কি মাল সহ নাকি খালি?
এগুলো 160 টাকা। ডাকনি, ডাকনি আছে, এই যে ডাকনি অনেকগুলো আছে, আরো আছে, নিচেও আছে, ডাকনি মিলে দিতে পারবো এগুলোর।
ঢাকনা আছে? হ্যাঁ, ঢাকনি সহ। ঢাকনি সহ কত?
হ্যাঁ, ডাকনি সহ 160।
160।
এটা পড়বে যে 300 টাকা, 300 টাকা।
300
এগুলো পড়বে যে পার পিস 200 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, ফিটিং করা যাবে, আবার খোলাও যাবে, 200 টাকা।
পার পিস। আচ্ছা, পার পিস 200 টাকা। আচ্ছা,
তারপরে এখানে বড় বড় গুটি, এগুলো 10 টাকা করে, 10 টাকা, 10, এগুলো নিলে 5 টাকা করে।
বড়টা 10 টাকা, ছোটটা 5 টাকা। 5 টাকা। আচ্ছা, হ্যাঁ,
ফ্যান আছে, এই ফ্যানটা পড়বে যে 800 টাকা।
800 টাকা।
আর হ্যাঙ্গার গুলো 10 টাকা করে।
হ্যাঙ্গার 10 টাকা।
হ্যাঁ, একদম একদম হ্যাঁ, কাঠেরটাও সেম।
কাঠেরটা? কাঠেরটাও সেম? কাঠেরটাও সেম। আচ্ছা, তারপরে
তারপরে এগুলো পড়বে যে 5 টাকা করে
ওই যে তারেরটা।
তারটা।
আচ্ছা,
তারপরে এখানে সেটগুলো দেখেন,
এটা কি দাবার সেট? ও আচ্ছা,
বাচ্চাদের খেলনা, যারা বাচ্চাদের মোবাইল নিয়ে ডিস্টার্ব করে এরা এগুলা দিয়ে খেলবে।
হ্যাঁ, হুম
এটা কিন্তু বড়রা বুঝে, কিন্তু যদি আপনি নেড়া থেকে নামান তাহলে তো বুঝবে, যারা খেলে তারা বুঝবে।
হুম হুম
এটা পড়বে যে ৫০০ টাকা সব সেট, এক সেট।
৫০০ এক সেট।
হ্যাঁ, এক সেট। এখানে ছক্কার গুড়িও আছে, লুডো খেলার গুড়ি, এই যে সব সেট করা আছে।
সরকার গুটি টুটি সহ, চাষমাস সহ সবকিছু সহ আছে, আর যারা বোঝে আর কি।
এই যে এখানে দেখেন যতগুলো আছে ওইখানে ততগুলো আছে।
হুম
এই যে দেখছেন সবগুলো আছে।
হুম পুরা সেট।
আর একটা আছে ঘর,
হ্যাঁ, এগুলি কয়টা আছে আপনার কাছে? একটাই না চারটা আছে?
না তিনটে চারটে আছে
সবগুলো সেট আছে ফুল?
সেট। হ্যাঁ
ঠিক আছে। এই পুরা সেট এটা না?
হ্যাঁ পুরা সেট।
গুটির গুটিগুলো তো একবারে ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ। পুরোটা সেট নিলে ৫০০ টাকা, ৫০০ টাকা।
পুরা সেট ৫০০ টাকা, বাক্স সহ।
হ্যাঁ বাক্স সহ, এই যে বাক্স,
আচ্ছা, এই বাক্স।
লক ছুটি গেছে। খেলনা বাচ্চাদের।
হ্যাঁ, এটা কি ডলার?
ও
ও, এটা তো খুব সুন্দর, অনেক ডলার।
হ্যাঁ এখানেও আছে দেখছেন, এগুলো ৫০০ টাকা করে এভাবে দাঁড় করা দিবি।
ও হ্যাঁ,
এই যে এখানে লক আছে সবগুলোর, এখানে লক আছে।
হুম হ্যাঁ,
এগুলো ৫০০ টাকা করে, এক সেট ৫০০ টাকা।
৫০০ টাকা করে।
ডলার।
হ্যাঁ, ডলারও আছে। হ্যাঁ, বাচ্চাদের ডলার।
হ্যাঁ এগুলো সবগুলো সেট মিলানো ৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? এগুলো ব্যাটারি, এগুলো ৫০ টাকা জোড়া, জোড়া।
৫০ টাকা জোড়া, ইনটেক ব্যাটারি। হ্যাঁ, এটা কি?
হ্যাঁ ইনটেক ব্যাটারি। এটা হলো ওই স্টার প্লাজার।
এটাও স্টেবিলাইজার।
হ্যাঁ এইভাবে মারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন।
এটা কিন্তু ভালো ভালো আছে। হ্যাঁ এটা পড়বে যে ১০০ টাকা।
হ্যাঁ, ১০০।
হ্যাঁ তারপরে এখানে একটা আছে কাপ থেরাপি দেখায়,
হ্যাঁ, এইটা দেখান। ও
এটা সম্পূর্ণ নিলে ২০০০ টাকা।
হুম,
আর কাস্টমারের সাথে কথা বলে নিলে আমি কথা বলবো, যদি দামাদামি হয় তাহলে ও করতে পারবে, সমস্যা না, কিছু কমায় দিয়ে রাখতে পারবে। এই টেলিফোন সেটটা পড়বে যে এই ২০০ টাকা, ২০০ টাকা।
২০০ টাকা। আচ্ছা, তারপর ফ্ল্যাক্স ঠিকই।
আর একটা আছে এই যে ২০০ টাকা।
হ্যাঁ, ২০০ টাকা। ওই ফ্ল্যাক্স এটা ভালো, এই যে বড় ইয়াটা, ওইটা ওইটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা 110, 110, ৫০০ টাকা।
110 কত? ৫০০ টাকা। তারপরে এগুলি কি, এই যে বক্সগুলি?
এগুলো অ্যালুমিনিয়াম ট্যাপ, এগুলো পড়বে যে ৫০ টাকা।
অ্যালুমিনিয়াম ট্যাপ ৫০ টাকা।
আরও আছে
আচ্ছা, এই বক্সগুলি কিসের?
এই বক্সগুলো টিস্যু বক্স, এগুলো অনেকগুলো বেশি ফেলছি আমি, ১০০-র মতন পাইছি, অনেকগুলো ভিডিওতে বেঁচে গেছে।
টিস্যু বক্স। হ্যাঁ, হুম,
এখন আছে যে ৪-৫ পিস আছে, এগুলো ৬ পিস আছে, ৬ পিসে এক পিস ১৫০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম, এক পিস ১৫০ টাকা করে।
হ্যাঁ লক টক সহ আছে ভিতরে, এই যে
আচ্ছা, ও লক আছে। হ্যাঁ, এই টেবিল টেনিসের নেটটা কত?
সব আছে। এই টেবিল টেনিসের নেটটা পড়বে যে নেট সব ব্যাট সহ নিলে, নেট ব্যাটও আছে, এটা পড়বে যে এই নেট সহ ব্যাট সহ ৩০০ টাকা রাখবো।
ম্যাটও আছে নাকি? হ্যাঁ, ৩০০ টাকা। এই লাইটটা কত হয়েছে? লাইট
এই লাইটটা পড়বে যে মাত্র ৩০০ টাকা।
৩০০ টাকা, ব্যাটারি।
ব্যাটারি লাগাইতে পারবে, চার্জারও লাগাই।
আচ্ছা, তারপরে ওই হেলমেটগুলি
কোনটা? এই হেলমেটগুলো 200 টাকা।
200 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই রশিগুলো 500 টাকা।
এই রশিগুলি 500 টাকা, মানে সবগুলি?
না না, একটা একটা, এখানে দুইটা, দুইটা যে অনেক বড়।
আচ্ছা, দুইটা দুই কালারের, দুইটা। হ্যাঁ, দুইটা দুই কালারের।
হ্যাঁ, যারা গাছে উঠে বিভিন্ন কাজ করে এদের জন্য 500 টাকা।
হ্যাঁ, এক বান্ডিল 500 টাকা।
আর একটা আছে এই যে, এগুলো পড়বে যে পার পিস 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা। আচ্ছা,
এই যে 400 টাকা, 400 টাকা, 400 টাকা করে।
হ্যাঁ, মাল্টিপ্লাগগুলি 400 টাকা করে একটা। আচ্ছা, মানে অনেকগুলি আছে আপনার কাছে না এগুলি?
অনেকগুলো, হ্যাঁ, 300, 200 এরকম,
আচ্ছা, 200, মানে 400 থেকে ওদিকে 200 পর্যন্ত। হ্যাঁ,
200 পর্যন্ত। হ্যাঁ। এই যে এগুলো 400, এগুলো 200 আছে। এটা পড়বে যে 150 টাকা।
একটু সুন্দর করে রাখেন, একটু দেখতে দেখি দেখাই দিই।
হ্যাঁ, 150 টাকা।
150 টাকা এটা না? আচ্ছা, হ্যাঁ, তারপর ওইটা কি জিনিস? কাটার বুট নাকি? পেপার কাটিং।
এটা হলো কাটার, ফেভার কাটার, এটা কিন্তু ইনটেক।
হ্যাঁ, ইনটেক, তাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা এটা পড়বে যে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তারপর আরেকটা,
আর এটা পড়বে যে, এটা ইনটেক 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, এটাও 1000 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপর টেনিস বল আছে।
টেনিস বল এগুলা আমি ভিডিওতে ভুল দিচ্ছি, যাক এখন বলি লাভ নাই।
হ্যাঁ,
এগুলো 15 টাকা করে পিস,
পার পিস 1515 টাকা করে।
15 টাকা করে।
আচ্ছা, তারপরে ওখানে ওগুলি কি যে লাল লাল প্যাকেটগুলি কিসের?
হ্যাঁ, এগুলো আগরবাতি প্যাকেট।
লাল প্যাকেট আগরবাতির প্যাকেট। একটু আগরবাতিগুলো দেখা যান তো, ঘুরান এদিকে ঘুরান, ওই পাশে ঘুরান, এই যে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা পড়বে যে 200 টাকা করে এক প্যাকেট।
200 টাকা করে এক প্যাকেট। আচ্ছা, আপনি অনেক আছে।
আর হ্যাঁ, এগুলা মশা যায় আবার।
আর কেউ যদি বেশি নেয় তাহলে একটু কমাবেন? হুম, কমাবেন না?
না, কমাবো না, কিনে বেশি,
কি বলে?
কিনে বেশি বলছে আমার। সুন্দর বক্স, ক্যাসেট টাকার বক্স, এটা পড়বে যে 150 টাকা
ক্যাসেট টাকার বক্স 150 টাকা,
করে কাগজের।
50 টাকা করে।
50
নতুনগুলোই তো 50 টাকা, আপনি কি পুরানগুলো বলেন 50 টাকা?
রেট করলে একটা হবে, মাল নেওয়ার সময় সমস্ত মাল কি আমি একসাথে দিই।
আচ্ছা, এই পাপোস কত করে এগুলি?
এই পাপোশগুলো পড়বে এই পার পিস 200 টাকা, একবারে ইনটেক।
পার পিস 200 টাকা।
হ্যাঁ, ইনটেক।
আচ্ছা, ইনটেক, ঠিক আছে। হ্যাঁ, গরুর খামারে ব্যবহার করে
গরু খামারে ব্যবহার করে মশার লাই, এগুলো পড়বে যে 500 টাকা, আরো কমাই ধরবো 400 টাকা।
মশার জন্য। 500 টাকা, 400।
এটা হচ্ছে ট্যাপ, ফুটিং ট্যাপ, এটা পড়বে যে টিনের ফুটিং, একদম 1000, 1000।
ট্যাপ, হ্যাঁ, টিন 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 ছিদ্র হয়ে গেলে একদম 1000 ট্যাপ।
দারুণ ফুটিং ট্যাপ, এটা অনেকে ব্যবহার করছে জানে।
হুম, হ্যাঁ, ঢোল পিটায় আর কি, ধম ধম করে ঢোল পিটায় যায়।
এটা কি? হ্যাঁ, দমা বাজায়। হ্যাঁ, এটা পড়বে যে 100 টাকা, দমা বাজানো একবারে ইনটেক।
100 টাকা ঢম।
হ্যাঁ, দমা বাজায়, ধুম ধুম মারে যে এটা।
হুম, সিলিকন ঘাম। হ্যাঁ
মেশিন সহ নিলে 120 টাকা করে রাখবো, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা করে।
ওইখানে আমার দুইটা আছে, তারপর গামগুলো এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যেগুলো লটকা রাখছেন এগুলি কি?
গাম একটা গাম একটা ইয়া 120।
এই যে লাল লাল
এগুলো হলো খুব সুন্দর হ্যাঙ্গার।
হ্যাঁ, হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঙ্গার, এগুলা অনেকে চামচ লটকে রাখে।
আচ্ছা,
এই যে দেখেন চামচ লটকানো, এই যে হ্যাঁ, এগুলা চামচ লটকানো, এগুলা একটা, হ্যাঁ এটা লম্বা মানে ছোট করা যায়।
হ্যাঁ, চামিচ লটকায় রাখছেন। হ্যাঁ, ও না, অনেক লম্বা। আচ্ছা, লম্বাও আছে, বেঠেও আছে না?
এই যে এটা 50 টাকা পার পিস, 50 টাকা, 50 টাকা।
ছোট করা যাবে। আচ্ছা, ছোটটা কত, মানে পার পিস কত করে সেটা বলে দেন। পার পিস 50 টাকা। আর হ্যাঁ,
খুব সুন্দর লম্বা বেটে করা। এগুলো হ্যাঁ এসএস এর হ্যাঙ্গার আছে কতগুলো, এই যে দেখছেন।
এসএস এর হ্যাঙ্গার। হ্যাঁ,
এগুলো পড়বে যে পার পিস 12 টাকা করে, 12 টাকা।
12 টাকা।
আসেন এদিকে আসেন। হ্যাঙ্গারটা কত সুন্দর, এটা পড়বে যে 100 টাকা।
হুম,
এখানে অনেকগুলো ক্লিনার আছে, এগুলা হেভি মাল, মানে কেসিং ক্লিনার কয়, যে এমন ক্লিনার লাগানো মাত্র পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ
তবে হাত দিয়ে ধরাটা না থেকে হ্যান্ড গ্লাস আছে কতগুলো, আমি হ্যাঁ আমার না একবারে হালকা হাত পাতলা।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস দিয়ে ধরতে হবে না? কি কর না এগুলি? আচ্ছা, পাতলা না? এগুলি কত করে?
হ্যাঁ এগুলা পার পিস 80 টাকা। আর এটা পড়বে যে 180 টাকা, 180 টাকা।
পার পিস 80 টাকা, 180 টাকা।
কিন্তু খুব ভালো এগুলো।
আচ্ছা,
আর এখানে কতগুলো বাথরুমের এই আছে ক্লিনার, এগুলো 100 টাকা।
এটা বাথরুম ক্লিনার।
হ্যাঁ বাথরুম বেসিং ক্লিনার, হ্যাঁ 100 টাকা বেসিং ক্লিনার।
আচ্ছা, 100 এগুলি। আচ্ছা, বেসিনও ক্লিয়ার করে এটা।
হ্যাঁ বেসিং, এই যে বেসিং ভালো আছে, এগুলো 100 টাকা করে, এগুলো 100 টাকা।
হ্যাঁ
তারপর এখানে একটা ইয়ে আছে ব্লিচ, এগুলো 100 টাকা করে।
হ্যাঁ, এটা কিসের গ্লিচ?
এগুলো সাদা কাপড়ের ব্লিচ, সাদা কাপড় পরিষ্কার করে যদি কালারিং কাপড় দেয় অনেক সময় দাগ উঠে যাবে, মানে ইয়ে উঠে যাবে, রং উঠে যাবে।
সাদা কাপড়ের গ্লিচ। আচ্ছা, হ্যাঁ,
সাদা কাপড়ে ব্যবহার করতে।
তেলাপোকা।
হ্যাঁ তেলা পোকার আছে, ভালো আছে, ডেট আছে।
এলে ডেট আছে নি? ডেট না থাকলে স্প্রে করলে তো পোলা মানুষ মারা যাবে।
না ডেট আছে, এই যে ডেট, হ্যাঁ ডেট আছে।
ডেট আছে, ঠিক আছে। কত করে?
এগুলো পড়বে যে 200 টাকা।
200 টাকা।
এটা থালা বাসন ধোয়ার, হ্যাঁ এটা আছে, আরো আছে।
থালা বাসন ধোয়া
এটা পড়বে যে 150 টাকা,
150 টাকা। এই একটুখানি জিনিস 150 টাকা।
150 টাকা, এটা 150 টাকা অ্যাভেলেবেল। এটা পড়বে যে 200 টাকা।
এটা কি?
এটা 1 লিটার, এটা ডিশ ওয়াশ, ডিশ ওয়াশ।
হ্যাঁ, ডিশওয়াশ। আচ্ছা, এটা 150 টাকা না?
হ্যাঁ তারপর এটা পড়বে যে 100 টাকা, যে বাথরুমে মারে, হ্যাঁ ওই পায়খানা বসা যাওয়ার জন্য গন্ধ।
এটা কি? বাথরুমে। আচ্ছা আচ্ছা,
রাউটারটা চালু, হ্যাঁ খুব ভালো রাউটার, আমি চেক করে দেখাতে পারবো এবং মোবাইলেও দেখাতে পারবো।
চালু। হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে যে 500 টাকা, 500।
500। আচ্ছা, এটা কি?
টাইলস ক্লিনার, হ্যাঁ ফ্লোর ক্লিনার আর কি।
টাইলস ক্লিনার। আচ্ছা, টাইলস ফ্লোর ক্লিনার করবে
হ্যাঁ এটা পড়বে যে 200 টাকা।
200 টাকা করে।
ক্লিনার, এটা 100 টাকা করে, এগুলো 100 টাকা করে, 100 টাকা টাকা।
গাড়িতে মারার। হ্যাঁ, 100 টাকা। ওইটাও 100 টাকা। আচ্ছা, 200 টাকা গেলে তো অনেক ওজনই।
ওজনে হোয়াইট
হ্যাঁ, কি ভিতরে ব্যাটারি আছে?
ব্যাটারি আছে 200 টাকা,
রিচার্জেবল ব্যাটারি না এমনি ব্যাটারি?
এমনি ব্যাটারি। হোয়াইট বোর্ড, এটা পড়বে যে 500 টাকা, 400 টাকা রাখবো, 400।
হ্যাঁ, 400 হোয়াইট বোর্ড।
হোয়াইট।
হুম,
ইলেকট্রিক কাজের, হ্যাঁ ভোল্টেজও লেখা আছে।
ইলেকট্রিক কাজের জন্য। হুম হুম
এটা পড়বে যে এই তিনোটা নিলে তিনটে আছে আমার কাছে, আর নাই, তিনোটা দিতে হবে, নিলে তিনোটা পড়বে যে 300 টাকা।
হুম হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, টিভিটার কি অবস্থা?
টিভিটা চালু, খুব ভালো টিভি।
চালু।
হ্যাঁ, মাত্র 3000 টাকা দিয়ে দিয়ে দেবো। এখন ঈদের সিজন তো 3000 টাকা দিয়ে দেবো,
3000 টাকা? কি বলেন, এত বড় টিভি 3000 টাকা? ঠিক আছে।
3000 টাকা।
তারপর ফ্যানটা, এটা কি রিচার্জেবল ফ্যান নাকি?
রিচার্জেবল ফ্যান, এটা মানে কারেন্টও চলবে, ব্যাটারি দিয়েও চলবে, কিন্তু আমার কাছে ব্যাটারি নেই, আমার কাছে একটা ফ্যান আছে।
হ্যাঁ, এটা কি অবস্থা? হ্যাঁ, ব্যাটারি নাই। এই অবস্থা কত?
এই অবস্থা নিলে 1200 টাকা।
হ্যাঁ, তারপর ওই জিনিসগুলো কি, ওই যে চিকন চিকন এগুলো কি? হ্যাঁ, এগুলো দেখান। এটা কি
এগুলো তো বসি সবাই চেনে, এই বিবর্ষি।
বড়শি? ওরে বাবা, এই তো মানুষ ধরার বড়শি মনে হয় নাকি? তিমি মাছ ধরবে, বিশাল বিশাল, খুব বড় বড়।
এই যে দেখেন, আর লকটা দেখেন,
আরে মা, ডেঞ্জারাস। হ্যাঁ, এটা কত?
এটা এই বান্ডিলটা পড়বে যে 600,
এই বান্ডিল কত? এটা 600। আরো আছে? হ্যাঁ, এটা 500।
এটা পড়বে যে 500।
এখানে আছে নাকি বড়শি?
এটা হোয়াইট বেশি, এটা পিতল, এগুলো পিতলের,
এটা বড়শি নাই, এখানে তো ইয়াতে পিতল না, এগুলো তামা হয়, তামা।
এগুলো পিতলের।
হ্যাঁ,
এই যে পিতলের, এটা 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 তামা না, এটা সীসা, এটা পিতল, এগুলো পিতল, সবগুলো পিতলের।
আচ্ছা, ওইটা পিতল, এটা ঠিক আছে। সীসা, সীসা, ওইটা পিতল। হ্যাঁ,
আর বড়শি আছে, এই যে হ্যাঁ বড়শিগুলো আছে।
ওই যে বড়শি ভিতরে আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ নিলে পড়বে যে 500 টাকা মাত্র, আর ওইটা নিলে 600 টাকা।
500 টাকা। আচ্ছা, 600 টাকা, 600 টাকা।
এই বিটা 600 টাকা,
আর দুইটা যদি একসাথে কেউ নেয় 1000 টাকা।
দুইটা নিলে 1000 টাকা।
ঠিক আছে। তাপমাত্রা স্কেল দেখি।
হ্যাঁ হ্যাঁ, তারপর স্কেলটা দুটি আছে, আরেকটা আছে।
ও হ্যাঁ, তাপমাত্রা তো এখন দেখা যাচ্ছে কত, 30 ডিগ্রি সেলসিয়াস এখন, 30 ডিগ্রিতে।
হ্যাঁ এই যে দেখেন একটা আরেকটা, এটা আরো ফ্রেশ, আপনার 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, দুইটা কত? দুইটা 400 টাকা। আর একটু কমান।
না আর কমাবো না, এটা এগুলো একটা বেচে 400 টাকা। এগুলো ট্যাপ, এগুলো অনেকগুলো আছে, 7-8টা আছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ট্যাপ। হ্যাঁ, বান্ডিল, এই বান্ডিল কত?
আরগুলো এই বান্ডেলগুলো পড়বে যে পার পিস 100 টাকা।
বান্ডিল 100 টাকা।
হ্যাঁ অনেক বড় বান্ডেল দেখেন।
হ্যাঁ, তারপরে তেলাপোকার ওষুধ
এগুলো পড়বে যে পার পিস, এখানে একটা দুই, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস 300 টাকা রাখবো, 10 পিস 300।
300 টাকা। এক প্যাকেট 100 টাকা কি?
এটা তেলাপোকার ঘাম,
এটা তেলাপোকার গাম।
এক প্যাকেট 100। তারপরে এগুলো মাছের, এনে এক প্যাকেটে 10টা নাকি 20 টাকা জানে, 20টা মনে হয়।
হ্যাঁ, মাসি, মাসি কি হবে? মাছের কি হবে এটা?
এগুলো এক যা আছে আমার কাছে মানে 20টা, এক প্যাকেটে 20টা।
এক মিনিটে 20টা কি এগুলি? এগুলি কাজ কি?
ট্যাপ ট্যাপ ট্যাপ, ঘাম ঘাম, এটা ঘাম বল মাছি বসে মরে যাবে।
ট্যাপ। হ্যাঁ, গাম লাগাই দিলে মাছি বসবে।
এটা গ্রান আছে তো গ্রানে বসবে, বসলে মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এক প্যাকেটে হচ্ছে 100 টাকা মাত্র, 100 টাকা।
এক প্যাকেট 100 টাকা।
যে হ্যাঁ গুটি, এই যে খুব সুন্দর, এটা প্যাকেট করা আছে, আরেকটা ইয়া ওইখানে রাখছি।
এটা কি ওই গুটি? হুম, উপরে একটা ঢাকনা আছে আর কি।
হ্যাঁ, ঢাকনি আছে।
হ্যাঁ, ঢাকনা সহ কত এটা?
এটা পড়বে যে 200 টাকা।
200।
এগুলা ইঁদুরের ওষুধ, এগুলো পড়বে যে পার পিস 20 টাকা করে।
হুম,
এগুলো পড়বে যে এক প্যাকেট 20 টাকা, 25 টাকা করে। পার পিস 50, 5 টাকা।
হুম, পার পিস 5 টাকা করে ক্যাসেট।
পার পিস 5 টাকা। হ্যাঁ, ক্যাসেট 5 টাকা। এই যে এগুলা দেখেন যে
লক।
অনেকগুলো লাভ, এগুলো দেখেন যে এই যে দেখছেন, এগুলো পার পিস পড়বে যে 150 টাকা করে।
হ্যাঁ, পার পিস 150 টাকা।
হ্যাঁ, এগুলা হেভি লক, মনে করেন কিছু বানতে লাগে আর কি।
হুম,
এটা পড়বে যে 100 টাকা। ইয়ে দূর, সরি সরি সরি, এটা কাটে দিয়েন।
এক, হ্যাঁ,
এটা পড়বে যে 500 টাকা।
500 টাকা। এগুলো কি 100 টাকা হয় নাকি?
গরম পানি, গরম পানির এটা 110, ফ্রেশ মালগুলো আমি আর পরিষ্কার করিনি।
ঠিক আছে। তারপরে
এগুলো পড়বে যে 500 টাকা, 500, 110।
কত? 500। আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে যে 700, 700।
700। হ্যাঁ, হেলমেট,
এটা পড়বে যে 500। হেলমেটটা 500।
হেলমেটও 500। আচ্ছা,
হেলমেট হেভি, দেখেন আগে হেলমেটটা আমি ভিডিওতে দিছি, মাল একজনে নিয়েছিল, কিন্তু কই আমি এক জায়গায় যাওয়ার কারণে আর ওনারে ইয়া নাম্বারটা ভুলে গেছি, পরে রাগ করে উনি নিয়ে নেয়।
ও আচ্ছা,
খুব সুন্দর হেলমেট, ওগুলো হেভি। তো ওগুলা মাথায় দেয় যে এগুলো ভেঙে ফেলেন যাবে এটাতে।
হ্যাঁ, এগুলো ভাঙবে না, ঠিক আছে। গেমস খেলার জন্য টাসের মতো না?
এগুলো তাস আর কি গেমস। হ্যাঁ, এগুলো খেলবে হ্যাঁ।
আচ্ছা, বাচ্চারা, ছোট বাচ্চারা খেলবে নিয়ে নিয়ে। আচ্ছা, কত করে এগুলি প্যাকেট?
এই এক প্যাকেট পড়বে যে 100 টাকা,
এক প্যাকেট 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, ছোট হেলমেট
এগুলো পড়বে যে 150 টাকা। হ্যাঁ, 150 টাকা একবার ইনটেক আছে।
150 টাকা করে।
হ্যাঁ দেখছেন ইনটেক, কিন্তু মুছতে হবে একটু, আমি এখন পরিষ্কার করিনি। এটা 150 টাকা, এটা 150, এটা 150।
এক কেজি পার পিস এটা 150।
মাছ কাটার কেসি। হ্যাঁ, এগুলো মাছের কাটা কাটে।
কোনটা মাছ কাটার? কোনোটাই মাছের কাটা কাটার জন্য
হ্যাঁ, এগুলো পড়বে যে 150, 100।
150। আর ছোটটা 100। তারপরে এইটা কি জিনিস? এই যে উপরে একটা কাপ করার মতো এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর একটা ইয়া, এই যে দেখেন।
ওই টয়লেটের ভিতরে দেয় যে নাকি বাথরুমে দেওয়ার জন্য, বাথরুমের পর্দা।
হ্যাঁ, বাথরুমে দেয়, বাথরুমে গোসলখানার পর্দা। এটা পড়বে যে 400 টাকা।
400। এই ঝুড়ি, আচ্ছা আচ্ছা, ঝুড়িটা তো আসলেই সুন্দর।
হ্যাঁ, ঝুড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আমি তো অল্প মাল রাখছি আমি।
হ্যাঁ, মাল রাখছেন আর কি।
এটা পড়বে যে এই 250 টাকা রাখবো, 250 টাকা, 250 টাকা, 300 টাকা না, 250 টাকা রাখবো।
250 টাকা ঝুড়িটা,
খুব সুন্দর
250 টাকা। সুন্দর ঝুড়ি।
মাস্ক।
ডুবুরি মাস্ক,
হ্যাঁ, এটা পড়বে যে 200 টাকা।
ওই এটা দেখানো যাবে?
দেখানো যায় না, এটা খুলতে গেলে লক ভাঙাতে।
আচ্ছা আচ্ছা, লক আছে, লক করে না। ডুবুরি মাস্ক কত এটা?
দুপুর মাস্ক এটা পড়বে যে 200। এখানে একটা আছে, এটা পড়বে যে 400।
200। আচ্ছা, এই ধরনের স্টাইলের না? না, ওইটা আরো হাই ফাই আর কি।
না, এটা হাইফাই।
হ্যাঁ, এইটা হাই ফাই।
হ্যাঁ, এটা হাইফাই।
আচ্ছা,
এটা পড়বে যে 400, এটা পড়বে যে 200।
400, এটা 200।
এটা হচ্ছে ওয়ান টাইম, এটা হচ্ছে হ্যাঁ লং টাইম।
আচ্ছা আচ্ছা, লং টাইম।
আর এই লাইটগুলো, টর্চ লাইটগুলো 300 টাকা।
আচ্ছা, এই লাইটগুলি 300 টাকা করে।
লাইট জ্বলে, জ্বলে এগুলো।
এগুলো জ্বলে
চার্জ নাই?
আছে, চান্স আছে। যে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
এগুলো পড়বে যে এগুলা মাকড় রাস পরিষ্কার করে বিভিন্ন রকমের গরমে দিয়ে কাজটা বসলে টান দিলে পড়ে যেত।
হ্যাঁ,
ট্যাপ, এখানে ট্যাপ আছে, ট্যাপটা খুলে ফেলি ফেলাই দিলে আবার আবার নিতে করে আবার টানানো যায়।
ও ট্যাপ আছে। আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে যে এই 200 টাকা, আর এটা পড়বে যে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোটোটা 100 টাকা।
হ্যাঁ, আর এখানে একটা ইয়ে আছে বিষ মারার, এই দেখেন,
হ্যাঁ, হুম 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 হুম,
দেখছেন আমি তো একটুখানি মারি দেখাইছি। এটা পড়বে যে 250 টাকা, একবারে ইনটেক, একবারে ভালো।
250।
হ্যাঁ
স্কেল।
হ্যাঁ, স্কেল, স্কেলটা পড়বে যে 250 টাকা।
হুম, 250 টাকা।
250 টাকা না, 200 টাকা রাখবো, 200 টাকা। ছুটে যে
হ্যাঁ, ময়লা নামার জন্য স্যুপ স্যুপ।
ময়লা আবর্জনা যদি বনে জঙ্গলে কাজ করে, এগুলো গায়ে দিয়ে কাজ করলে আর কোনো সমস্যা হয় না, একদম পরিষ্কার নামতে পারবে, পরিষ্কার উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে যে 100 টাকা।
100। হ্যাঁ, অনেক রকমের চার্জার আছে।
হ্যাঁ, এগুলো পার পিস 200, 150, 100, কবল্টের খালি এটা বলে দিবে।
ফোন করলে হ্যাঁ, কয় ভোল্টের এটা বললেই হবে।
হ্যাঁ, বললে হবে।
আচ্ছা,
কানে ঢুকু পানি ঢুকার, এগুলো আমার কাছে প্যাকেট করা আছে।
হ্যাঁ, মানে গোসলের সময় কানে পানি ঢুকলে সমস্যা, এই যে এটা দিলে আর কানে পানি ঢুকবে না।
হ্যাঁ, এগুলো পড়বে পার পিস 20 টাকা করে, পার পিস 20 টাকা, ঢুকবে না,
হ্যাঁ, এগুলো দিলে পানি ঢুকবে না আর। আচ্ছা, পার পিস কত?
20 টাকা।
20 টাকা। তারপর এটা কি?
আর এটা মানে গাড়িতে লাগাই, গাড়িতে লাগালে এটা রাত্রে জ্বলে।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে যে ট্যাপ, এটা পড়বে যে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, মানে যাদের আয়রন পানি, এটা গোসলখানা দিয়ে এখানে ফিল্টার করে পানি ঝর্ণা আর কি, মানে গোসল করা গোসলখানা দিয়ে।
হ্যাঁ, ফিল্টার করে বের হবে। হ্যাঁ,
এগুলো পড়বে যে 500 দেবো আমি, 5 আছে আমার কাছে, আমি এখনো 5 ফিটিং করি নাই।
রাখেন। হ্যাঁ,
এটা পড়বে যে 200 টাকা।
200। কি জিনিস? হ্যাঁ,
এখানে একটা ইয়ে আছে, এই যে দেখেন অ্যালবামের মতো ছবি টবি রাখতে পারবে।
অ্যালবাম, অ্যালবাম নাকি? হ্যাঁ, ছবি টবি রাখার জন্য।
এটা তো
হ্যাঁ, সিডি ক্যাসেটও রাখতে পারবে, ছবিও রাখতে পারবে।
ছবি রাখতে পারবে। এটা পড়বে যে সেন ভালো আছে, এটা পড়বে যে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। আচ্ছা,
সুন্দর আছে, অনেক কিছু রাখতে পারবে। এটা খুলে আরেকটাকে লাগাতে পারবে, খুব সুন্দর। একটা এটা হলো পেন্সিল কাটার,
পেন্সিল কাটার। হ্যাঁ,
এটা পড়বে যে 150 টাকা।
150 টাকা।
আর এটা তাপমাত্রা মিটার, এই যে দেখেন চলে,
তাপমাত্রা মাপা না, জ্বরের। হ্যাঁ, চলে।
এটা পড়বে যে 400 টাকা।
400। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।